আপনি সমালোচনা করবেন আল্লামা সাহেব আমি ডেফিনেটলি এটা চলে যাবে আপনাদের কাছে আমি মরণা সাহেবের কাছে মিনিম অনুরোধ করে সুরের মধ্যে বসে যখন কথা বলবেন তো সেই কথাগুলো গুন্ডাদের না হয় আগে মানা হয় আপনি সমালোচনা করবেন সমালোচনাকে আরোপিত করেন না নভ নভমানি সমালোচনা সমালোচনা বলে কাকে সমালোচনা বলে এটা আমি আগে মানা ভদ্রলোকের কথা বলতেছি আপনি যে আন্দাজে বলেছেন সব লোক জমকে দিয়ে বলিয়েছেন গুয়া গুয়া এগুলা রাস্তা ড্রাইভার এই স্পিড বয় এগুলা তুমি বলে বা এগুলার সাথে যায় মাথায় চুপি দাড়ি করে মেম্বরের বসে এই কাজগুলা যায় না এরা আপনি ছাড়া অন্য কেউ আমরা বেআ বলতাম কিন্তু আপনি সীমা সীমা লঙ্ঘন করে ফেলেছেন এটা উচিত হয়নি ভবিষ্যতে আপনারা মুখে লাগাম দেবেন সমালোচনা করার একটা ল্যাঙ্গুয়েজ আছে এই যে নক্স বলেছেন নক কেমনে করে আপনি আল ইজাবুল সালবি ওয়াল ইজাব মানে আল জানিবুল সালবি আর জানিবুল ইজাবি কোন একটা জিনিস পজিটিভিটি এবং নেগেটিভিটি দুইটা উল্লেখ করার পরে আপনি বলবেন প্রথমে ফর एग्जांपल আমি আপনাকে নিয়ে সমালোচনা করব কেমনে করব আমি যদি আপনাকে নিয়ে সমালোচনা করে আপনি যে আন্দাজে করেছেন সেই আন্দাজে করি তাইলে তো আপনি দৃষ্টি গৃহযুদ্ধের দিকে ঠেলে দিবেন আপনি যে আন্দাজে সমালোচনা করেছেন আপনি জানেন খাজাবাদ আর উর্সে পাকের মধ্যে এখন পৃথিবীর সবচেয়ে বড় জমায়েত হয় এগুলা যদি একসাথে আপনার বাড়ির দিকে মার্চ করে পাওয়া যাবে কোনো কিছু এগুলা তো গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন দেশকে কারণ আপনার আশেপাশে অসংখ্য লোক খাজা বাবাকে মহব্বত করে আপনি যখন এগুলো বলবেন ছেলেদেরকে এগুলো শেখাবেন রাস্তাঘাটে মারামারি লাগবে হতাহত হবে এটা তাই তো আপনি নিবেন সুতরাং সমালোচনা করার সিস্টেমটা শিখে আগে। আপনি বলবেন আমি আপনার নিয়ে যখন সমালোচনা করবো আমি বলবো ওনার লেখাপড়া বলো উস্তাদ বলো বাড়ি বলো তবে হ্যাঁ ওনার এই এই বিষয় সম্পর্কে আমি দ্বিমত পোষণ করি এই কারণে দ্বিমত পোষণ করি এটাকে সমালোচনা বলে এটা ভদ্র লোকের কাজ কিন্তু আরবির মধ্যে নকদের আরেকটা শব্দ আছে নুন ক দ আর নক দিয়ে এটা মানে হচ্ছে আলহাদ নুন আলহাদ মানে ডেস্ট্রয় করে দেওয়া মানে উনি উনি এটা উনি সেটা উনি করতে করতে এটা ভালো লোকের কাজ না এটা মেম্বরের রসুলে বানায় না এটা ক্লাসে বানায় না এটা ওই রাস্তাঘাটের মধ্যে বানায় সুতরাং আমি আপনাদেরকে বলবো তোবা করেন কারণ আপনি এই যে কথাটা বলেছেন সাফার করা ছাড়া দুনিয়া থেকে যেতে পারবেন আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি সাইন করে রাখিয়ে আসবে আপনি এটা সাফার করা ছাড়া ইতো পূর্বে আপনার মুরব্বী শুধুমাত্র ঈদে মিলাদুন নবী তাবাররুককে বর্জের সাথে তুলনা করেছেন মৃত্যু সময় কি আন্দাজে মারা গেছে দেখছে বড় আলেম তখন এভাবে অপদস্ত হয়ে মারা যায় না আপনি হিস্ট্রি দেখেন সুতরাং শুধুমাত্র পড়তে জানা দুই চারটা লাইন পড়তে জানা এগুলাকে আলেম বলে না রাতে সিজা দেওয়া শিখেন এলোদের মধ্যে আলো আসবে তার সাথে দাঁড়িয়ে কাকে ভুয়া বলতেছেন সবাইকে নিয়ে এটা নন মুসলিম করলে মানায় মুসলমানদের মুখে মানায় না কারণ এশিয়া ভূখণ্ডে আপনি আপনার তিন জেনারেশনের আগের দিকে যান তারপরে দেখতে পারবেন মুসলমান ছিল কি ছিল না এখানে কোন সাহাবি রসুল আসেন নাই আল্লাহর বলিরা দিন প্রচার করেছে মানুষকে আপনারা উগ্রবাদিতার দিকে ঠেলে দিচ্ছে আল্লাহ আমরা এটা সত্য প্রতিবাদ করছি এবং সরকারের যথাযোগ্য যারা রেসপেক্টিভ অথরিটি আছে তাদের কাছে আমরা বিনীত অনুরোধ করব এই সমস্ত মৌলবীদের মুখে লাগাম দিতে না পারলে দেশ আস্তে আস্তে গৃহযুদ্ধের দিকে চলে যাবে আরে কল যে মাদের সুফিয়াই এটা ভদ্র আপনারা সব এই ভদ্রতার সুযোগ খোঁজেন মনে করেন এরা দুর্বল লোক মনে রাখবেন ভদ্র মানুষ যদি একবার উঠে দাঁড়ায় বড় মুসিবত হবে এদেরকে স্টপ করা সুতরাং আপনারা কথাটা কানে তুলবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন এখন আমাদের ছেলেরা ক্রিকেট খেলে আমাদের ক্রিকেটটা রমজান শরীফে হবে কেন আমাদের ক্রিকেটটা রমজানের বাইরে হতে পারে রমজান শরীফের মধ্যে এখন নতুন ধর্ম শুরু হয়েছে আমাদের সঙ্গে স্কুল কলেজ সব বন্ধ থাকবে সারাদিন বন্ধ থাকে না মাহে রমজানের মধ্যে আমি যারা পলিসি মেক করছেন এবং আমাদের ছোট ছোট ছেলেরা যারা সমন্বয়কের অবস্থানে আছেন আমি আপনাদের কাছে অনুরোধ করবো আপনাদের অনুরোধ করে আমি আমি এই কথাগুলো বলছি তোমরা আপনারা এই কথাগুলো কারণ বর্তমান প্রজমে রূহানি তরবিয় অসতত গুরুত্বপূর্ণ আপনি শুধু স্কুলের মধ্যে আইবিসিবি শিখাইলে হবে না তাদেরকে ভদ্রতা শিখাইতে হবে এটিকেট শিখাইতে হবে তরবিয়ত দিতে হবে এখন এই তরবিয়ত আপনি কোথায় দিবেন মাহে রমজান হচ্ছে মরাল স্কুল এটা একটা আদ্দ্বাতিক স্কুল এই মাহের রমজানের মধ্যে যদি আমরা আমাদের ছেলেদেরকে তরবিয়ে দিতে না পারি বাকি বাকি এগারো মাস আপনি যাই বলেন না কেন রমজান শরীফের মতো হবে না সুতরাং আমি অনুরোধ করব রমজান শরীফের মধ্যে আগে যেমন আমাদের স্কুল বন্ধ থাকতো এখনো বন্ধ রাখেন স্কুল এক মাস ছেলেরা রোহানি স্কুল রোহানি যে এনভায়রনমেন্ট সেটা এনজয় করতে দেয় তাদের তরবিয়ত হোক ম্যানার্স এডুকেটস এগুলো শিখুক

কিন্তু শিক্ষিত বানিয়ে লাভটা কি হচ্ছে এক এক সিগনেচারে আপনারা দশ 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 মিলিয়ন ডলার আপনারা করাপশন করতেছে কেন করাপশন হচ্ছে কারণ আপনি তাকে শিক্ষা শিখিয়েছেন ঠিকই আদব শিখাইতে পারেন নাই দলীয় দিতে পারেন নাই আলম আলামের গাইরে তো শিখাইতে পারেন নাই সুতরাং আমি এগুলো বিবেচনা করার জন্য শুধু সেকুলারকে চিন্তা করতে হবে না আমাদের এখানে আপনি সেকুলারিজম হলেও এক্সট্রিম সেকুলারিজমের দিকে চলে যায় আবার এদিকে ইসলামিজমের দিকে হলে এক্সট্রিম ইসলামিজমের দিকে চলে যায় আমরা এই পাশে এক্সট্রিমিজমের দিকে যেতে চাচ্ছি না এই পাশে এক্সট্রিমিজমের দিকে যেতে চাচ্ছি না আমরা মডরেই আমরা মিডল হয়ে তোমরা যে জাল না কুমাত অবলম্বন করতে চাচ্ছ সুতরাং রমজান শরীফের মধ্যে আমরা মুসলিম দেশ আমাদের ছেলেগুলো ক্রিকেট খেলার কোনো দরকার নাই টিভির মধ্যে আপনারা প্রচার করতেছেন প্রত্যেকে চুইন গামতে চুইন করতেছে কিন্তু মাত্র সুতরাং আপনারা এগুলো মাথায় রাখবেন

ট্ে চ তেম আসলাত তাদের চরিত্রকে পরিষদন হয় এরপর আল্ী মহুল কিতাব ঘেমা তাদেরকে কিতাব এবং হক্ন শিকার তাইলে নবী এবং রসুলেের গোটাল কা হচ্ছে এজুকেশনালছেতাে এজুকে করার জন্য আসে এখানে ইউজাককি হিতঞ আগনা হয়েছে একু আু আ মায়ালা ও মহা্ মুল কিতাবল কু আয়াতের মধ্যে তাস্কিয়াকে পরে আনা হয়েছে আয়াতের মধ্যে তাস্কিয়াকে আগে আনা হয়েছে আপনি যদি কোন একটা জাতিকে শিক্ষা আগে তরবিয় দিতে না পারেন তাহলে সেই শিক্ষা নিয়ে জাতি সুশিক্ষিত হতে পারবে না সে ফেতনা ফাসাদ করবে সোসাইটির মধ্যে তাকে আগে তরবিয় দিতে হয় চরিত্র শিখাইতে হয় তাইলে নবীদের মূল কাজ এই চারটা ইরাওয়াতে কোরআন তাস্কিয়া তালিম এ কিতাব এবং হিকমা

এই ধরনের মানুষের মজলিসে বসার পরে হিকমতটা আসে এমনিতে যে চটচট করে গিয়াল সবার মধ্যে আসে পড়লে চলে আসে কিন্তু হিকমত যেটা আসে সেটা সুকত পারে আসে না সেটা রাতের সিজদা বাদে আসে না সেটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে রাত দিন কান কালাকাটি করা বাদে আসে না এই পর্যন্ত দামাল আল্লাহ বলছে কোমান ইয়ারফা বিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সফিহা কসবালা কাসফাই নাহু ফি দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালেহীন আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে যেই तरीका হচ্ছে সহজান तरीका। সহজ নিয়মে পৃথিবীতে জীবন যাপনের জন্য এর চেয়ে বেস্ট নিয়ম এই হযরত ইব্রাহিম আলাইহিস পক্ষ থেকে দেওয়া বিধানটা কোনো পাগল ব্যক্তি তো, কেউ স্টুপিড ব্যক্তি তো, ব্যক্তি ব্যক্তি কেউ এটাকে রিজেক্ট করবে না।

এই ধর্ম থেকে এই দিন থেকে আল্লাহ থেকে রসুল থেকে কখনো বিচ্ছুত সুতরাং আর আমরা আমরা যেটা করব সুনত ইব্রাহিম সন্তানদেরকে সব সময় এটা রসিয়ত করবেন একসাথে বসতে দিন থেকে যেন বিচ্ছুত না হয় নামাজ দোয়া থেকে যেন বিচ্ছুত না হয় মসজিদ থেকে যেন বিচ্ছুত না হয় সামের সম্পর্কে যেন বহুত বেশি সচেতন থাকে আল্লাহ রাসূলের সামনে আউলিয়ায়ে کرامের সামনে বিয়াদবি হয় এমন কাজ না করার জন্য সব সময় এই কথাগুলো সন্তান করা এটা ইব্রাহিম থেকে এই কথা তোমাদের কি বলেছে ইব্রাহিম যে রব ইব্রাহিম যে রবের করতেন ইয়াকুব যে রবের করতেন তোমরা সেই রবের ইবাদত করিও আল্লাহর থেকে বিচ্ছুত হইও قال نعبد إلهك وإله أبائك إبراهيم وإسماعيل إسحاق وإسحاق إله واحدة ونحن له مسلمون ایک ہی بات ہے جو تمہارے باپ دادا تھے جو دھرم اسی دھرم سے کہ بیچو تو ایک اللہ جو اللہ کی عبادت کرتے ابراہیم حضرت اسماعیل حضرت اسحاق یہ عبادت کے مدت تھا تھا تلك امه قد خلقتها ولكم ما كسبتم ولا تسالون ما كان

মারি প্রতিপালক যিনি মানুষ পালন করেন যখন আপনার ভিতরে মানুষকে পালন করার ওই বিষয়টা চলে আসবে মানুষকে সহযোগিতা করা আপনি যখন মানুষকে সহযোগিতা করবেন দেখবেন আপনি ঘুম থেকে উঠার হচ্ছে বিস্তৃত আপনার দান ঘরের দরজায় দাঁড়িয়ে আছে আশেপাশে অনেক কুটিপতিও থাকে মানুষ কুটিপতির দ্বারা যায় মানুষ ওই ব্যক্তির দ্বারে যায় যে ব্যক্তি এ টাকা দিতে না পারলে একটা মুসলি হাসি বলবে যে দুটা দুটো একটা চা খেয়ে ওইটাই ওর কাছে ভালো